বাড়ির দরজায় ভিক্ষুক এসে কাল্লা কারিম আমারে ভিক্ষা দাও কয় ভিক্ষা দেওয়া দরকার আমার আব্বারে ভিক্ষু ফিরাইয়া দিতে দেখি নাই স্বামীকে খবর দা এখন আসলো কেন ওর কান ফাটায় দিব এখন কিছুই আমি ভারুন না স্বামী গিয়ে দিছে গালি বেয়া যখন তখন দরজা আসছো লজ্জা নাই স্মরণ নাই বেহায়া বেলাজা ভিক্ষুক কষ্ট পাইয়া যাইতেছে আর আসমানে তাকাকে মালি সব তোমার আরে বললেই তো গালি দিল কেন সাথে সাথে গজব শুরু স্বামী আর স্ত্রীর মাঝে এক ঝগড়া ঝগড়ার এক পর্যায়ে গিয়া স্বামী বলে তোরে তিন তালাক স্ত্রী আল্লাহর পেয়ারা বান্দি ভালো বাবার মেয়ে সন্তান তালাক পাইয়া চলে গেল বাবার বাড়ি বাবার বাড়ি যাওয়ার এক বছর পর কান্না করেছেন মালি তোমার এক পেয়ারা পান্দাকে স্বামী বানায় দাও এক বছর পরে অন্যত্র বিবাহ হয়েছে ওই সংসার চলতেছে স্বামীও নামাজি স্ত্রীও নামাজি এক মনের মানুষ হইলে কতই নামজা হঠাৎ আল্লাহর পরীক্ষা তার বাড়ি তো দুপর বেলা ভিক্ষু হাজির স্বামী বেচারা কয় তাড়াতাড়ি কিছু আছে কিনা ফিরাইয়া ফিরা ভালো না যখন খানা দিছে স্ত্রী তাকাইয়া পর তারার আল থেকে নজর করিয়া ভেতরে গিয়া কান্না শুরু করেছে স্বামী ডাক দিয়া কয় বিবি কেন কাঁদ বলে আল্লাহর কুদরত দেখে কাঁদি বলে কি কুদরত বলে যে ভিক্ষুক আমার ঘরে খানা মনে হলো এই লোকটা কোনো একদিন আমার আগের স্বামীর বাড়ি ভিক্ষুকের জন্য ভিক্ষা চেইতে গেছিল আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায় আজকে তুমি তারে খানা দিস ভিক্ষুকের চেয়ারে বসায়া ওর বাড়ি থাকতে এক ভিক্ষুক গেছিল খানা দেয় না এই লোকটা কেমন যেন আমার একটা সন্দেহ লাগে স্বামী কায় শুন সত্যি তুমি ধরতে পেরেছ তোমার আগের স্বামীর চেহারা তোমার বাড়ি ভিক্ষুক গেছিল বলে হা আচরণটা কেমন হয়েছিল বলে আমার স্বামী আমারও তালাক দিছে তোমার ওই ভিক্ষুকেরও গালি দিছে এবার ডাক দিয়ে কয় ওই দিনে তোমার স্বামী যারে ধমক দিছে ওই দিনের ভিক্ষুক ছিলাম আজকের স্বামী আমি তোমার এই স্বামী সেই দিনের ভিক্ষু আমি ওই দিনের ভিক্ষুক আজ তোমার স্বামী আল্লাহ পাকের নে আমতের শকর আদায় না করলে আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন ওয়ালা ইন কাফার তুমি নিছেন। চাইছিলাম বিক্ষা কিছু চাল ডাল এমন ওই বেমানি করার কারণে আল্লাহ এমন হাত দিয়ে দিছে চাল দিয়ে আশা আল্লাহ চাল ডাল দেন না ওই ঘরের মালিক তোমার ব্যক্তিটা আল্লাহ আমাকে ব্যবস্থা করে দিয়েছে যাবের আবার দৌড় গিয়ার রহমতের নবীর কানের সাথে মুখ লাগায় হালকা আওয়াজে বললেন ইয়া আল্লাহ চুপে চুপে আপনার সাথে কথা যদি আপনি মনে কিছু না আনেন ঘরে যাবেন দাওয়াত দিতে চাই দুই তিন জনার খানা আছে যদি একটু কবুল করেন দুই তিন জন আপনারা ঘরে আসবেন জাবের কথা কইয়া যখন সারছে নবী একটা আওয়াজ দিয়ে সাহাবাই কেরামের কাফেলা জাবেরের বাড়ি আমগো সবার দাওয়াত হাজারের উপরে সাহাবা জাবের দি আল্লাহ আনহু বললেন মাত্র দুই তিন জনার খানা জাবের মাথা করমায় আবার গিয়া বিবি নবী তো আওয়াজ দিয়ে সবাইরে সবাই রে দাওয়াত দিছে কেমন বিবি ডানা কাটা ভরি না আমি কথা এখন সব ডানা কাটা ভরি ইরে যুবকেরা ডানা কাটা পরি বিয়া করবে ডানা কাটা পরি তোর ঘরে আইসেই ডানা কাটবে তোর বাবার ডা তোর মায়ের ডায়ের পরে তোর ডাকা ডোনা কাইটা বানাইয়া রাস্তায় অসম্ভব আই সেই বলবে তোর মায়ের ব্যবহার তো সুবিধা লাগে না তুমি যে ওর গোলাম তা কি করম কয়েবার থাকা যাবে না ঢাকার শহরে ফেলার ল। ঠিক আছে গাজীপুর শহরে গিয়ে ফেলাট ভাড়া বাবার ভালো ভালো না না এবার লইয়া তুমি একদিকে যাও তোমার বিবে আর একদিকে যায় কিছু টাকা পয়সা তোমারটা খাইয়া লইয়া কয়েকদিন পর তোর ডানা দুইটাও ভালো এবার তোমার ফকির বানাইয়া এরপরে বিদায় হয়ে গেছে আমি কি বানায় বানায় বলতেছি

গিবে বন্দী শরমিন্দা হে দু মে হো দুনিয়া কত ল না হাজার সে গুজার হো एक मिसल का गुज फूल है ये दुनिया एक मिसल का गुज फूल है जिंदगी में बंदगी तू कौर है जिंदगी बे बंदगी शर्मिंदा है জন্দি বে বন্দি শর্মিন্দা হে জন্দি মে বন্দি কুন বন্দি বন্দি বে জন্দি শর্মিন্দি গিয়া বলেন ও বিপি রহমতের নবী সবাইকে দাওয়াত দিছি উপায় কি

মোবারক জবান দিয়া বলেছেন বরকত ছাড়া কিছুই হবে না টেনশন করিও না এরম বিবি ভাবা সাং খাবা ডানা খাটা হরিয়ানো যাবে আবার এবার মনের ফেরেশানি কমছে আইসে রসুলের কাছে নবী যাবে টেনশন করো যাও তোমার বিবিকে বলো বকরির বাচ্চা পাকাইয়া পাত্রে রাখবে ঢাকনা দিয়া রুটি বানায় রাখো আমি এসে আমি ঢাকনা উঠাবো নবীর সংবাদ আবার চলে গেলেন বাসায় সংবাদ পৌঁছে দিয়েছেন রান্না করে ঢাকনা দিয়া রাখছেন রহমতের নবী সাহাবাদেরকে নিয়ে হাজির হয়ে গেলেন রহমতের নবী বলেন ওই তরকারি আর রুটির পাত্র নিয়ে আসো ঢাকনা সহ রসুলের সামনে হাজির নবী রুটি উঠায় গোস্ত দেয় লাইনে লাইনে সাহাবাইক্রাম নিতেছেন পেট ভরে মজা করে খাইতেছেন সব সাহাবাই কেরাম পেট ভরে গোস্ত আর রুটি খাইলেন এরপরে রসুল বলে যাবের তোমার সন্তান বিবিদের নিয়ে যাও যা আছে ভিতরে গিয়া খাওয়াইয়া দাও যাবের বলে আল্লাহর কসম যেমন ভাবে নিছিলাম ওই পরিমাণ রুটি গোস্ত এখনো আছে ইমামুল আউ আলী আখেরিন দেখলেই মাথা গরম ঘরে আসে আর পরও খাওয়াইতে চায় না রসুলের আদর্শের সাহাবা এরা নাই তারপর মেহমান পাইলে অনেক খুশি কারণ মেহমান আসামানি বরকত রিজিকের দরজা খুলে যায় নিজে না খাইয়া জন্য পাগল পারা এর পরেও তারা আল্লাহর মোহাব্বত থেকে এক চুল পরিমান পিছনে ফিরে যান না ও আল্লাহর বান্দারা ও পর্দার আরানের মা যুবক আল্লাহ কোরআনে বলেন খবরদার ও তোমার কাছে যদি কেউ চায় ধমক দিও না কয় কয়ে সাহেল চাইস না ভিক্ষা করিস না ভালো না আবার টাকা রে কয় ভিক্ষু খাইয়া যদি হাত বিছাই ফিরে দিস না ফিরে দাও ভালো না দিও গরিব খাইয়ে খুশি হবে আর সে আজিম আহ শব্দ চলে যাব ভাইরা আমার হায়াতুল হায়ানের ভেতরে একটা ঘটনা আছে বলার